Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা তো জানো যে আমি দিদিদের বাড়িতে এসেছি। আর আমি যদি দিদিদের বাড়িতে আসি মিনিমাম এক, আমি যদি একদিনের নাম করে আসি যে আজকে এসেছি কালকে চলে যাবো, সেই জিনিসটা কোনোদিনও হয় না। প্রায় দু তিন দিনের বেশি হয়ে গেছে আমি দিদিদের বাড়িতে আছি। আর এই দেখো মনাকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আরও সকাল থেকে ওর মেজাজ খুব খারাপ, কেন জানি না, আমার চুলমুল টেনে ছেড়ে দিচ্ছে, খামচি মারছে। ও দেখো ক্যামেরার দিকেও তাকাচ্ছে না, কান্না করেই যাচ্ছে, কি হয়েছে কে জানে। আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকেই শুরু করেছি, মানে মনাকে স্নান করানোর আগের থেকে। তারপর আমিও স্নান করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর তোমরা না এই ব্লগটার মধ্যে শুধু খাওয়া দাওয়াই দেখতে পাবে, কারণ সেদিন আমি শুধু খাওয়া দাওয়া করেছি, সকালবেলা থেকে করিনি, তাহলে আরও অনেক কিছু দেখতে পেতে। তো আমি এদিকে খাওয়া দাওয়া করতে বসেছি, দিদি বেতো শাক দিয়ে ও গেল একটু দোকানে, ওদের দোকানটা যেহেতু ঘরের পাশেই তো কোনো দরকারে গেছে। আর তোমরা জানো আমার মার পরে যদি আমি কাউ রান্না সব থেকে বেশি পছন্দ করি সেটা হচ্ছে বদ্দি, কারণ আমি পুরো কমফোর্টেবলভাবে খাবারটা খেতে পারি। আর বদ্দি সেদিন রান্না করেছিল বেতো শাক, অনেক কিছু রান্না করেছিল। শাকটা আমার সব থেকে পছন্দের একটা জিনিস। আর আমি এমনিতেও শাকসবজি খেতে পছন্দ করি মাছ মাংসর থেকে। তো দিদি রান্না করেছে বেতো শাক, ডিমের ঝোল, মাছ, ডাল, মানে আইটেমের শেষ নেই, বিয়েবাড়ির আইটেম লেগেছে। আর দিদিদের বাড়িতে আসার পর থেকে আমি বোধহয় তেল মশলাটা একটু বেশিই খাচ্ছি, যার জন্য আমার স্কিনে আবার অনেক প্রবলেম হচ্ছে। যাই হোক যাই হোক অনেক বক বক করে ফেলেছি, এবার চলো খাওয়া দাওয়া করা যাক। আর আমি খেতে খেতে আবার হাত ধুয়ে চামচ নিয়ে বসেছি, কারণ আমার হাতে এত ব্যথা করছে, আমি ভুলে গেছিলাম আমার হাতে কেটে গেছে। তারপর আবার চামচ দিয়ে খাচ্ছিলাম। আর আগের দিন রাত্রেবেলা খেতে গিয়ে আমার ওই কাটা জায়গায় আবার লেগেছিল, যে কারণে অনেক ব্লিডিং হয়েছে। আর দেখো যেটা আমার সব থেকে অপছন্দের একটা জিনিস সেগুলোই আমার মুখের মধ্যে পড়েছে, মানে আমার খাওয়ার পুরো রুচিটাই চলে গেছে। লবঙ্গ আর এলাচ আমার মুখে পড়েছে। আমি বাড়িতেও যখন মা রান্না করে আমি বলি এগুলো তুলে তুলে ফেলে দেবা, তারপর তুমি আমাকে তরকারি দেওয়া খেতে।
এখন হচ্ছে গিয়ে আমাদের নিউ ইয়ারের গিফট বেরোবে। পাপা, এটা নিউ ইয়ারের গিফট, হ্যাঁ সারপ্রাইজ। এই বেটা।
ভয় পেয়ে গেছে।
গাইস খাওয়া দাওয়া করে উঠে এখানেই বসে পড়েছি সোনার সাথে খেলতে। আর আমি তো মানে খেতে গিয়ে আমার বোধহয় পেটের ভেতর থেকে সব বেরিয়ে আসলো। এই মহিলার সব ষড়যন্ত্র। এই তুই আমার ক্যামেরার মধ্যে দিয়ে আমি আমার ক্যামেরার মধ্যে এটা দিচ্ছিস কেন?
কি করেছি আমি?
কত বড় সাহস ওর।
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গল্প করছিলাম, এর মধ্যেই দেখি বদ্দি পিঠে বানাচ্ছে। এখানে হরেক রকমের নারকেল নিয়ে বসেছে, ও কোড়ানোর জন্য বললাম আমি কেটে দিয়ে, বলছে না তুই বস আমি কাটছি। আর এই দেখো আমি মনাকে নিয়ে বসে আছি। আর ও সেদিন সারা সন্ধ্যাটা আমার কাছেই ছিল। আর এখানে বদ্দি পাটিসাপটা মালপোয়া বানাবে বলে সব জিনিস রেডি করে রেখেছে, কি সুন্দর করে দেখো পুরো গুছিয়ে গুছিয়ে রেখেছে।
আর এই যে এটা দিয়ে বানাবে দুধ পুলি। আর আমাদের বাড়িতে জানো দুধ পুলি বানানোর নিয়ম নেই, যখন বদ্দি করে খাওয়ায় তখনই আমরা দুধ পুলি খেতে পারি। আর দিদি বানিয়ে পাঠিয়েও দিয়েছিল, যেহেতু পরের দিন আমি বাড়িতে চলে এসেছিলাম। আমাদের বাড়িতে যেহেতু মা বানাতে পারে না আর বানায়ও না, দিদিই প্রতি বছর বানিয়ে খাওয়ায়। আর বদ্দির এই পিঠে বানাতে বানাতে প্রায় বারোটা বেজে গেছে, কারণ এত এত জিনিস ও রান্না করেছে আর এত ধরনের পিঠে বানিয়েছে, রাত বারোটা বেজে গেছে, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরেও দিদি একা একাই সব কিছু করে যাচ্ছে, এত ধরনের পিঠে রান্না করলো। আমি যদি বলি যে আমি একটু করে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি, ও করতে দেবে না, তুই বস আমি করছি। এত ধৈর্য সহকারেও রান্না করছে। আর সেদিন রাতে আর খাওয়া দাওয়া হয়নি পিঠে, তার পরের দিন সকালবেলায় দেখো দিদি পুরো থালা ভরে পিঠে খেতে দিয়েছে, যেগুলো আমার পক্ষে খাওয়া অসম্ভব, এত কিছু একসাথে, তাও আবার মিষ্টি জিনিস। পিঠে আমি তেমন একটা পছন্দ করি না যেহেতু মিষ্টি হয় বলে, তাও দিদি এতগুলো দিয়েছে। আমি প্রায় বোধহয় এক দেড় ঘন্টা নিয়ে এগুলো বসেছিলাম, আমি আর খেতেই পারলাম না, আর এগুলো সব ফেলানো গেছে। আর আমার না জিনিসপত্র ফেলতে খুব খারাপ লাগে, মানে এত কষ্টের জিনিস ফেলে দিলাম।
এই যে তুমি কি খাচ্ছ?
বলো, আমি একটু
কি খাচ্ছে রে? এই যে তুমি কি খাচ্ছ?
এই যে
ভালো লেগেছে? ভালো? হ্যাঁ, মানে হাসি দিয়েছে, এটা হচ্ছে রিভিউ, ভালো হয়েছে তাই তো? হ্যাঁ, টেস্টি।
সবকটা পিঠে খুবই ভালো হয়েছে, কিন্তু আমি এত পিঠে খেতে পারি না যেহেতু প্রচুর মিষ্টি। তাও যে কটা পেরেছি খেয়েছি, আর বাকিগুলো আমি কষ্ট করেও খেতে পারলাম না। প্রায় এক ঘন্টা আমি খাবারগুলো নিয়ে বসেছিলাম, আমি আর খেতে পারলাম না। আর আমার একটু তাড়াহুড়োও ছিল, আমি বাড়িতে আসবো, সেই কারণে আমি চব্বিশ সালে বাড়ি থেকে বেরিয়েছি, পঁচিশ সালে আবার বাড়িতে যাব, মানে এক বছর পর আমি আবার বাড়িতে যাব। আমি বাড়িকে অনেক মিস করছি, এক বছর আমি কিভাবে কাটিয়ে ফেললাম সেটা আমি নিজেও জানি না। যাই হোক, মজা করছিলাম। তো চলো যাই, আগে রেডি হয়নি, তারপর বাকি কথা হচ্ছে।
না এই যে পাপা, পাপা কই তুমি?
আমি খেতে পারি না।
পাপা, তুমি পাপা, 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 হনুমান রিটার্ন দিয়ে দিল তোর রিটার্ন। তুই কাকে ডাকছো? কাকে ডাকছো?
তো গাইজ এখন বাড়ি চলে যাবো। আমি চুল টুল আশ্রাচ্ছে, ওরা কাঁদছে, ঘুমাচ্ছে না। এই যে পাপা, পাপা এদিক তাকাও, কি হয়েছে? হ্যাঁ, ও চোখে জল। কি হয়েছে সোনা?
এই যে চুল ছিঁড়ে দিচ্ছে গো, আমার চুল ছিঁড়ে দিচ্ছে গো। হ্যাঁ বাবারে, এক্ষুনি ঘুমিয়ে পড়বে, যখন বাড়ি যাবো তখন দেখবো ঘুমাচ্ছে। তাই তো, তাই তো। হুম,
ইচ্ছা তো করছে সোনা পাপাকে নিয়ে চলে যাই, কিন্তু কোনো উপায় নেই। আর এক মাস পর দিদি আসবে, তখন আবার পাপার সাথে দেখা হবে। যাই হোক, এখানে দিদি পিঠে গুছিয়ে দিচ্ছিল, আমি নিয়ে আসবো মার জন্য ভাইয়ের জন্য গুছিয়ে দিচ্ছিল। আর আমি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তোমাদেরকে প্রথমেই বললাম না, আজকে শুধু ভিডিওতে মানে দুদিনের ক্লিপ আছে, দুদিনের ক্লিপে শুধু খাওয়া দাওয়াই দেখতে পাবো। আমি শুধু সারাদিন খাচ্ছি আর খাচ্ছি। আর এই দেখো দিদি বানিয়েছিল মালপোয়া, পাটিসাপটা, দুধ পুলি।
মানে কোথায় ও, মানে ও দেখো গাইস, এইগুলো নিয়ে এখন আমি যাব, তার উপর আমার এই ব্যাগটা, তার উপর আমি আমি একটা বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের হাতে এতগুলো। আর এই যে মনা ঘুমাচ্ছে।
তোমাদেরকে বললাম না আমি যখন বাড়ি যাব তখন হয়তো মনা ঘুমাচ্ছে, তো মনা সত্যিই ঘুমাচ্ছে। আর আমি পুরো রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। আর দিদি এতগুলো জিনিসপত্র দিয়েছে, আমি কি করে নিয়ে আসবো আমি সেটা ভাবতে ভাবতেই মানে আমি টেনশনে পাগল হয়ে যাচ্ছি। আর আমার শরীরটা এত খারাপ লাগছে, সকাল থেকে মাথা ঘুরছে, তার মধ্যে একটা খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে। তো দিদিদের এখানে বাই বাই করে আমি চলে আসলাম, অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, অটো বা টোটো পেলেই বেরিয়ে যাব। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদিদের দোকান। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে রাস্তার মধ্যে অনেক বড় একটা প্রবলেম হয়ে গেছে। আমি কাঁচরাপাড়া থেকে বাসে উঠেছি, আর আমি যে জায়গাটা বসেছি ওপরে সে বাসের মধ্যে অনেক জিনিসপত্র রাখা যায় না, ওইখানে ব্যাগগুলো রাখা ছিল। আর একটা এত ভারী ব্যাগ পুরো আমার মাথার ওপর এসে পড়েছে না, মানে কয়েক সেকেন্ডের জন্য আমি পুরো চোখে অন্ধকার দেখছি, মানে আমি দেখতেই পেলাম না, মানে এরকম মানে সেন্সলেস মতো অবস্থা একটা চলে গেছি। আর মানে আমার মাথাটা তো ফুলে এখনও আলু হয়ে রয়েছে। যাই হোক, বাড়িতে চলে এসেছি, আর কোনো ভিডিও ক্লিপ নেই। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কতটা এনার্জি নিয়ে বেরিয়েছি। আর এখন মনে হচ্ছে যে আমি মানে বিছানায় শুলেই হয়তো আমি ঘুমিয়ে পড়বো, বা এতটা ক্লান্তি আমার মধ্যে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।